আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, আজকে আসছি ঢাকা জেলার ধামরাই উপজেলার কুশুরা হাটে। এই হাট সপ্তাহের 2 দিন, আজকে হচ্ছে মঙ্গলবারের হাট, এছাড়া আরও একদিন আছে যেটা হচ্ছে শনিবার। তো এই হাট আজকে আমরা ঘুরে দেখব, হাটে আজকে কি কি পাওয়া যাচ্ছে, সম্পূর্ণ হাটই আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে এগুলা কি ভাই?
মুরালি, বাইলার ডিম।
মুরালি না? কিভাবে বিক্রি করেন? কেজি কত?
কেজি 200।
200 টাকা কেজি। দর্শক, এখানে মুরালি বিক্রি হচ্ছে 200 টাকা কেজি। এই হাটে বিক্রি করেন প্রতি হাটেই না? আচ্ছা, চলেন আমরা একটু হাটের ভেতরে যাই। এদিক দিয়ে এই হচ্ছে হাট। এই দেখেন, ধামরাইয়ের বিভিন্ন হাটে ঘুরেছি, বিশেষ করে এখনো এইসব হাট বাজারে বেশ পুরাতন পুরাতন বৃক্ষ থাকে, যেটা আসলে খুবই ভালো লাগে। এই দুই পাশে দেখতে পাচ্ছি যে মরিচ, শুকনা মরিচ, তারপরে পেঁয়াজ, আলু এসব বিক্রি হচ্ছে। এদিকে দেখেন পান সুপারি বিক্রি হচ্ছে। আমরা পান সুপারি এখানে একটু পরে আসি। এই হচ্ছে কাঁচা তরি তরকারি, এখান দিয়ে উঠে গেরাস্ত যারা আছে কৃষক, তারা তাদের শাকসবজি নিয়ে আসেন, এদিক দিয়ে মূলত বিক্রি করেন। আর এই যে দেখাই, এই হাটেও এই যে নরসুন্দর দেখতে পাচ্ছি। এই চাচা হচ্ছে ধামরাইয়ের বিভিন্ন হাটেই থাকে। চাচা, হাট দেখতেছি এরকম মানে তেমন মানুষজন নাই দেখি।
মানুষজন হয়, মানে সকাল থেকে হাট, সারাদিনকার হাট তো ওই আসা যাওয়ার মধ্যে হয় আর কি, একটু রেট কম তো।
আচ্ছা, কি কি বার এই কুশুরা হাট?
শনিবার আর মঙ্গলবার।
হাট শুরু হয় কখন থেকে?
এই কে ভোরের থেকে আরম্ভ হয়।
আর
রাত 4টার থেকে রাত 8টা পর্যন্ত।
জমজমাট কি বারে?
মানে শনিবারে হয় আর বেশি আর কি, ছুটির দিন, সরকারি বন্ধ, শুক্র শনি ওদের একটু বেশি হয়।
আর এই যে আপনাদের মতো আপনি কি এই হাটে একা না আরো কেউ আছে?
না, আরো আছে, আরো দুইজন আছে।
মোটমাট 3-4 জন আপনারা। কেমন হয় কাজ কাম?
আছে, মোটামুটি চলে আর কি।
এই যে বলতে বলতেই কাজ চলে এসেছে। তো চাচা কাজ করুক, আমরা একটু হাট ঘুরে দেখি।
আচ্ছা, ঠিক আছে।
এই যে দেখেন, এনারা হচ্ছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাজার করতে আসছেন?
হ্যাঁ, বাজার।
আচ্ছা, এই হাটটা কত বছর যাবত দেখতেছেন?
হ্যাঁ,
এই যে কুশুরা যে হাট, এটা কি কত বছর আনুমানিক?
এটা ব্রিটিশ পোলার যখন উইরা যাইতেছে ওখানে, সেই টাইমে।
তাহলে বেশ পুরাতন একটি হাট। এই যে চাচা হাসতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি বিক্রি করতেছেন আপনি?
এই যে বেগুন।
এই যে দেখুন, মুরব্বী হচ্ছে বেগুন বিক্রি করতেছে। বেগুন কি আপনার খেতের নাকি? কত করে কেজি বিক্রি করেন?
20 টাকা।
20 টাকা কেজি। আর এই হাটের বয়স কিরকম? এই যে কুশুরা যে হাট, এটার বয়স কিরকম?
আমরা তো ওই জরিমানা করেছি, এই যে মুরব্বীরা
ছোটবেলা থেকে দেখছেন?
মুরব্বীরা
হ্যাঁ, 100-র বেশি। এই যে এই মুরব্বী দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। তাহলে এই যে হাটে কি বিক্রি করতেছেন আপনি?
আলু পেঁয়াজ।
আলু পেঁয়াজ। এই হাটে কত বছর যাবত বিক্রি করেন?
বহুদিন। আমার তো বয়স 100 হয়ে গেছে।
100 হয়ে গেছে। তার মানে আপনি জন্মের পর থেকে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আসলে হাটের বয়স বেশ পুরাতন একটি হাট। আমরা এইদিকে দেখি, যেহেতু শীতকাল, তো শীতকালীন সবজি বেশি দেখতে পাচ্ছি। এদিকে ফুলকপি, তারপরে টমেটো। দেখেন এখানে হচ্ছে চাউল বিক্রি হয়। আচ্ছা কাকা, কি কি চাউল বিক্রি করতেছেন?
যা যা বে আছে, রাজভোগ, চিনিগুড়া, ভাতের চাউল।
এটা পোলার চাউল না? কত করে কেজি এটা?
একশো 110 20।
110-20। এটা কি আর একটু মোটা?
না, এটাও
একই দাম। আর আতপ চাল কত করে বিক্রি হয়?
55 টাকা কেজি।
55। আর সিদ্ধ চাল
60 65।
60-65। প্রতি হাটেই বিক্রি করেন এগুলা না? এই যে পাশেই আরেক দোকানে এই যে মুরব্বী, উনিও হচ্ছে চাউল বিক্রি করে। ভালো আছেন? কত বছর যাবত দোকান করেন?
আমি 69 বছর।
হ্যাঁ, 69। এই কুশুরা হাটেই?
69।
আর কোনো হাট করেন না?
না, এমনি কোনো হাট করি না, ধান কিনি কটা কটা পোলার ধান কালামপুর।
কালামপুর থেকে ধান কিনেন। আর এই হাটে কি কি বিক্রি করেন?
হ্যাঁ, এই হাটে চাল দিচ্ছে অন্য হাটে যাই।
শুধু চাউল বিক্রি করেন 69 বছর যাবত। দর্শক, আসলে মুরব্বী বলছেন যে 69 বছর যাবত চাউলের ব্যবসা করেন। আচ্ছা আচ্ছা, শুনে খুবই ভালো লাগলো। তাহলে আপনাদের হাটটা মনে হয় অনেক প্রাচীন একটা হাট। এই হাটের বয়স মনে হয় অনেক,
হ্যাঁ, আছে বয়স অনেক।
একবার ছোটবেলা থেকে দেখছেন।
আমি ওই জ্বর হবার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, কি কি চাউল বিক্রি করতেছেন?
এই ধরো পোলার চাল বেশি, তারপর 29 চাল বেশি,
এইসব আর কি না? এসব করে চলে?
হ্যাঁ,
চলে আপনার?
এই চলে, বেচাকিনি কম হয়।
এখন কম। তো হাটে দেখতেছি যে মানুষজন খুবই কম, তো সারাদিন এরকমই থাকে না কেমন?
হ্যাঁ হ্যাঁ। না, মানুষ আসে তো মনে করেন 28 তারিখ তো, এই জন্য মানুষ হাটে কম। মনে করেন আবার মাস পুরো হইলে মানুষ বেশি হয়, বেচাকিনি ভালো হয়।
ও, মাসের শুরুতে বেচা কেনা বেশি হয়, যখন লোকজন বেতন পায় আর কি।
বেশি হয়, হ্যাঁ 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 হ্যাঁ। এখন তো মানুষ কম, বেচাকিনি নাই, বই বেশি।
আচ্ছা, কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন। আচ্ছা, উনি হচ্ছে প্রায় 69 বছর যাবত এই কুশুরা হাটের দোকান করে, চাউলের ব্যবসা করে।
5,000 বেশি দিই।
এখানে কি বিক্রি করেন চাচা?
হ্যাঁ, আমি তেল বিক্রি করি, লবণ, হলুদ, মরিচ, সরষের তেল, নারকেল তেল।
কি কি বিক্রি করেন এই কুশুরা হাটেই?
হ্যাঁ, কারে কুচরা রাতে।
এই যেখানে হচ্ছে, এটা কি সরিষার তেল?
এটা সরষের তেল, এটা সয়াবিন তেল।
কোনটা কত করে বিক্রি করেন?
এটা বেশি 100, 240, এটা বেশি 200, এটা বেশি 40টা প্যাকেট, এটা বেশি হলো 25টা প্যাকেট।
মানে এইসবই বেচা কেনা করেন প্রতি হাটেই না?
হ্যাঁ,
কি কি বার হাট এখানে?
এখানে হলো যে মঙ্গলবারে আর হলো শনিবারে।
ওই কাগজ দিবা কিনলাম দাও।
হাট কি হাট জমজমাট হয় কি বারে?
শনিবার একটু বেশি লাগে, মঙ্গলবারে একটু কম লাগে। দোকান পাট হয়ে বাড়ি বাড়ি দোকান হচ্ছে না, অনেক আটে ঘাটে লোক কম আহে।
সেটাই।
এখানে কি করছেন মুরব্বী? সুপারি কাটেন?
আগে
পান সুপারির দোকান না? পান কত করে বিক্রি হয় এখন?
200 250 বিরা।
200 টাকা 250 টাকা বিড়া। আর এই যে সুপারি কত করে যেটা কাটতেছেন?
এটা হলো 700 টাকা কেজি।
700 টাকা কেজি পান সুপারির দোকান। আর এই যে ওনার কাস্টমার দেখেন দোকানেই খাচ্ছে এবং পান কিনতেছে। এইদিকে এই সিরিয়ালে পান সুপারির দোকান।